ক্রমশ জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়ছে বিএনপির। নির্বাচন ইস্যুতে ডাক্তার ইউনূস সরকারকে প্রবল চাপের মুখে কি ফেলছেন বিএনপি নেতৃত্ব? ডিসেম্বরে কি সত্যি জাতীয় নির্বাচন হবে, নাকি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে? কোন পথে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, তাকে ফিরিয়ে নেয়ার কৌশল কি? ঢাকা দিল্লির সম্পর্ক কোন পথে এগোবে? এই নির্বাচনী ব্যবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা কি হতে পারে? এসব কিছু নিয়েই আজকের আলোচনা। আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গে সঙ্গী সাংবাদিক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, সব মিলিয়ে বাংলাদেশের এই অভ্যন্তরীণ রাজনৈতিক যে অঙ্ক, তুমি ভারতের মাটিতে দাঁড়িয়ে বিভিন্ন গণমাধ্যম দেখে, সোশ্যাল মিডিয়া দেখে, রাজনৈতিক নেতা, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা পরিষদ কিংবা ছাত্র জনতার যারা প্রতিনিধি রয়েছেন তাদের বক্তব্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনে তোমার কি মনে হচ্ছে?
দেখো, আমার যেটা এখন মনে হচ্ছে যে গণ অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তী সরকার এসছিল, যে সকলকে নিয়ে সুন্দর একটা স্থিতিশীল বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে, সে এগিয়ে যাওয়ার জায়গা থেকে কিন্তু এই মুহূর্তে আমার নিজস্ব অভিমত যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষ যে গণ অভ্যুত্থান যে কারণে করেছিল, যেমন বাংলাদেশ দেখতে চেয়েছিল গত ছমাস আগে, সেই দিকে এগোচ্ছে কিনা সে নিয়ে কিন্তু সংশয় দেখা দিয়েছে। এবং সে কারণেই কিন্তু বাংলাদেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপির সঙ্গে কিন্তু কিছুটা হলেও কিন্তু মতানৈক্য ইতিমধ্যেই ইউনূস সরকারের সেটা তৈরি হয়েছে। এবং প্রসঙ্গ হচ্ছে ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার যেভাবে এগোনোর চেষ্টা করছে সে সঙ্গে এটা স্বাভাবিক যে সব রাজনৈতিক দলের সঙ্গে সবকিছু সিদ্ধান্ত এক না হতে পারে। এক না হতে গেলে এখন কি হবে, কাদের কথাটা ঠিক, কারা ঠিক বলছে বাংলাদেশের মানুষের জন্য, সেটা পরীক্ষিত করতে গেলে নির্বাচনটা জরুরি। ইতিমধ্যেই আমরা দেখেছি গণমাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে অন্তর্বর্তী সরকারেরও কিছু উপদেষ্টা বোধহয় কেউ দু একজন বোধহয় যারা একেবারে নব্য মানে নতুন প্রজন্মের থেকে যারা গণ
মানে ছাত্র জনতা যে পাঁচ পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যারা মেইন প্রধান স্টেক হোল্ডার, তারা রাজনৈতিকভাবে একটি আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে দেশের যে তাদের ভাষায় যে দেশে সুশাসন, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা এবং দেশে যে পরপর যে কয়েক বছর, মানে বিশেষ করে স্বাধীনতার পর পর থেকে যে রাজনৈতিক দৃশ্য বাংলাদেশের মানুষ দেখেছে তার ঠিক উল্টো ছবি এবং সাধারণ বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একটি রাজনৈতিক দল হবে, যে রাজনৈতিক দলটি হবে বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ রক্ষার ভিত্তির উপর।
দেখে এসেছে কথা বলব। তো আমি সেটাই বলছি যে যে নতুন প্রজন্ম উঠে এসেছিল ছাত্র জনতা দলের যারা নেতৃত্ব দিয়েছিল, তাদের সঙ্গে অন্তর্বর্তী সরকারের মতানৈক্য না হলেও কিন্তু তারা কিন্তু নতুন, তাদের তারা তারা কিন্তু আস্থাভাজন হতে পারছে না।
স্বার্থ
আমি যদি বলি তারা আস্থাভাজন হতে পারছে না যে পরবর্তী মানে কি হতে যাচ্ছে। তারা একটা নতুন আইডিওলজি নিয়ে বাংলাদেশের মানুষের কাছে দাঁড়াতে চায় যে বিগত দিনে যেটা দেখে এসছে আর সেটা বাংলাদেশের মানুষ চায় না। সেই কারণে গণ
মানে তুমি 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 বলতে যাচ্ছ যে যারা এই মুহূর্তে রাজ নতুন রাজনৈতিক দল করছে তারা অন্য রাজনৈতিক দলগুলোর, যেমন প্রধান দল বিএনপি কিংবা জামায়াত ইসলামী কিংবা আওয়ামী লীগ, এই রাজনৈতিক দলগুলোর যে তাদের তাদের প্রতি তাদের প্রতি খুব খুব একটা বেশি আস্থা নেই বা থাকবে না।
আমার মনে হয় আস্থা নেই, আস্থা নেই নেই বলে তারা নতুন দলের কথা ভাবছে কেন? একটা আদর্শগত দিক থেকে তাদের মতো মনে একটা মত মতানৈক্য তৈরি হচ্ছে, তারা আস্থাভাজন হতে পারছে না, তারা বিশ্বাস করতে পারছেন না। কেননা বিএনপির পরে আওয়ামী লীগ এসছে, আওয়ামী লীগের পরে গণ অভ্যুত্থান হচ্ছে, গণ অভ্যুত্থানে তারা একটা দল করেনি, সব মানুষ এগিয়ে এসছে এবং তাদের সেই আন্দোলনের প্রতি যারা প্রথম মুখ ছিল আর তারাই আজকে এখান থেকে সরে আসছে, তার মানে তারা তাদের সঙ্গে আইডিওলজিতে মিলছে না স্বাভাবিকভাবেই। কিন্তু এই বিষয়টা কার আইডিওলজিটা ঠিক, বাংলাদেশের মানুষ কাকে চায়, কি চায়, এটা তো মানে পরীক্ষিত করতে গেলে কিন্তু নির্বাচনে আসতে হবে। সেই নির্বাচনকে কতটা সুন্দর, গণতান্ত্রিক, নিরপেক্ষ নির্বাচন করতে গেলে কি কি করণীয় সেটা বাংলাদেশের মানুষই বা নির্বাচন, তাদের দেশের নির্বাচন কমিশন সেটা সিদ্ধান্ত নেবে।
তুমি যেটা ঠিকই বলেছো যে এই মুহূর্তে নির্বাচনের দাবি করা হচ্ছে, কিন্তু এই নির্বাচনের দাবিটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোই করছে, বিশেষ করে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বা বিএনপির পক্ষ থেকে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি করা হচ্ছে। এই গণ অভ্যুত্থানের অন্য আরেক আরেক রাজনৈতিক দল বা স্টেক হোল্ডার জামাত জামায়াতে ইসলামী, তাদের পক্ষ থেকে কিন্তু সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার কথা বলা হচ্ছে, যে সংস্কারের জন্য যে সময়, সেই সময় এই ইউনূস সরকারকে দেওয়া প্রয়োজন। তার মানে এই স্টেক হোল্ডার, অন্যতম দুই স্টেক হোল্ডার বিএনপি বা জামায়াতে ইসলামী, এই দুই দলের স্টেক হোল্ডারের মধ্যে কিন্তু নির্বাচন নিয়ে তারা কিন্তু দুই মেরুতে অবস্থান করছে। ঠিক তাদের মধ্যে যখন এই মেরুকরণ বা দুই মেরুতে অবস্থান করছেন, ঠিক তখনই আবার ছাত্র জনতার পক্ষ থেকে আবার নতুন করে একটি রাজনৈতিক দলের, আমরা যতটা জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের, যে ইতিমধ্যে তারা রেজিস্ট্রেশন পেয়ে গিয়েছেন এবং খুব সম্ভবত এই ফেব্রুয়ারির শেষ দিকে নাহিদ ইসলাম, এই মুহূর্তে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সম্ভবত তিনি নিজে বলেছেন যে এই এই এক সপ্তাহের মধ্যে পদত্যাগ করার একটি সম্ভাবনা হতে পারে, উনি আভাস দিয়েছেন এবং বিভিন্ন গণমাধ্যম তাই বলছে যে এই নাহিদ ইসলাম হয়তো এই নতুন যে রাজনৈতিক দল হচ্ছে তার মুখ হবেন। নাহিদ ইসলামকে সামনে রেখেই হয়তো আমরা দেখেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটি একজন করে মুখ থাকেন, সেই নাহিদ ইসলামকে সামনে রেখেই হয়তো পরবর্তী রাজনৈতিক দল বাংলাদেশে আসতে চলেছে এবং তারা কিন্তু সমানভাবে এক্ষেত্রে নির্বাচনী প্রক্রিয়া কিন্তু প্রতিদ্বন্দ্বী বাকি জামায়াত ইসলামী বা বিএনপির সঙ্গে। সেক্ষেত্রে তোমার কি মনে হয় এই যে নতুন রাজনৈতিক দল আসবে, সেক্ষেত্রে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ তাদের নিষিদ্ধ করার প্রক্রিয়া চলছে বলে দাবি করা হচ্ছে। বিশেষ করে এই যে নতুন রাজনৈতিক দল যেটি আসবে বলে দাবি করা হচ্ছে, সেই রাজনৈতিক দলের এই মুহূর্তে যারা বলছেন তারা রাজনৈতিক দলে অন্তর্ভুক্ত হবেন, তারাই বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগকে বাদই দিলাম আমি, জামায়াত ইসলামী আর বিএনপি রয়েছে আর নতুন রাজনৈতিক দল, তাহলে এদের মধ্যেই তো লড়াই হবে,
রাজনৈতিক দল লড়াই তো এদের মধ্যে হবে, আমি তোমাকে ভোটের লড়াই এদের মধ্যেই হবে।
মানে রাজনৈতিক লড়াই বা ভোটের লড়াই।
আর যে কারণেই যে তোমাকে বললাম যে মতাদর্শগত বিভাজন তৈরি হচ্ছে বলেই এই নতুন দলের উত্তরণ বা উঠে আসা
মতাদর্শগত লড়াই মানে মতাদর্শগত বিরোধ তো স্বাভাবিক, রাজনৈতিক এক একটা রাজনৈতিক দল এক একটা মতাদর্শের উপর নির্ভর করে।
বিএনপির সঙ্গে থাকবেই এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ আদৌ ভোটে আসতে পারবে কিনা সেটা তো পরে সময় বলবে, কিন্তু যারা এই মুহূর্তে লড়তে চায় বা যারা লড়বে, কিন্তু অন্তর্বর্তী সরকার কতটা বাংলাদেশকে এই মুহূর্তে একটা শান্তিপ্রিয় জায়গায় নিয়ে যেতে পারছে, সেটা তো অনেক প্রশ্নের মুখে আমরা দেখতেই পাচ্ছি। সেটা আমরা মুখে আর বলবো কি, গণমাধ্যম সমাজ মাধ্যমে প্রতিনিয়তই ফুটে উঠছে। এখন তো কিছু লুকিয়ে রাখার কোনো জায়গা নেই। কে কাকে বিদ্বেষ করে কথা বললো সেটার চাইতে মানুষ এটা দেখছে। আর বিভিন্ন তুমি দেখো যে মানবাধিকার কমিশন, আর সেখান থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে, যে প্রতিবেদন উঠে এসছে, সেটা আগে এবং পরে, আর সেটা কিন্তু কোনোটাই যে একটা একটা শান্তির বার্তা বহন করছে
এবং সেটা আওয়ামী লীগের পক্ষে রাজনীতিতে ফেরা বা বাংলাদেশে ফেরা খুবই চ্যালেঞ্জিং, যদি এটাকে মান্যতা দেওয়া হয় এই আন্তর্জাতিক সংস্থার ইউনাইটেড নেশনসের এই মানবাধিকার বিষয়ক
সেটা কিন্তু গণ অভ্যুত্থানের আগের ঘটনা, কিন্তু পরবর্তী সময়েও যেটা ঘটেছে সেটাও কিন্তু খুব শান্তির বার্তা বহন করছে তা না।
আগের ঘটনা এবং পরের।
সেক্ষেত্রে কিন্তু শান্তি আনতে গেলে বাংলাদেশের নাগরিকরা কার পক্ষে কথা বলে, কে দেশের দায়িত্ব নেবে, কারা পরিচালন করবে, সেটা কিন্তু জানতে গেলে নির্বাচনটা অত্যন্ত জরুরি। এবং যদি সেখানকার বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তারা যদি চাপ সৃষ্টি করে, কেন তারা এতদিন ধরে রাজনীতি করে এসছে, তারা শেখ হাসিনার আগে তাদের ক্ষমতায় ছিল, তারা বাংলাদেশের পালসটা বোঝে।
এখন কিন্তু তারা বিরোধী রাজনৈতিক দল নয়, কারণ বিরোধী রাজনৈতিক দল কেউ নেই, কারণ সরকারে কোনো রাজনৈতিক দল নেই।
আমি আগের কথা বলছি, মানে শেখ হাসিনার সময়, আওয়ামী লীগের সময়
মানে অন্যতম অন্যতম ও এখন এই মুহূর্তে অন্যতম প্রধান রাজনৈতিক দল।
প্রধান রাজনৈতিক, তারা কিন্তু বাংলাদেশের মানুষের পালসটা বোঝে এবং এটা বোঝে বলেই কিন্তু এই গণ অভ্যুত্থানের জায়গাটা তৈরি হয়েছিল।
কিন্তু এর এর মধ্যেও আমি তোমাকে থামিয়ে দিয়ে বলছি, আমাদের দর্শক যারা দেখছেন তারা ভীষণভাবে আমাদের কথা ফলো করছেন। এই স্টেক হোল্ডারদের মধ্যে কার অংশীদারিত্ব কত বেশি, কার অংশীদারিত্ব কম, কে কত বেনিফিট নেবে, কে কত এখান থেকে বেনিফিশিয়ারি হবে, এই নিয়েও কিন্তু লড়াই চলছে বলে আমরা বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন সামাজিক মাধ্যমে জানতে পেরেছি।
সেটা তো হওয়া স্বাভাবিক, সেটা তো হওয়া স্বাভাবিক। আমি কতটা পাবো আসন, তুমি কতটা পাবে আসন, কে কতটা জায়গা নেবে, এটা তো তাদের, এটা আমাদের দেশেও হয়, এটা আমাদের দেশেও হয়, ওটা ওদের দেশেও হওয়া স্বাভাবিক।
মানে স্টেক হোল্ডার যারা এই মুহূর্তে পাঁচ আগস্টের যখন গণ অভ্যুত্থান হয় বা এই আন্দোলনের সঙ্গে যারা সরাসরি যুক্ত ছিলেন, সেই আন্দোলনের অংশীদারিত্ব কার পার্সেন্টেজ কত, জামায়াত ইসলামী বা ছাত্র শিবির তারা কত কত পার্সেন্টেজ ছিল, বিএনপি বা ছাত্রদল তাদের ছাত্র সংগঠন তারা কত সংখ্যক ছিলেন, কিংবা অন্যান্য রাজনৈতিক শিবির বা রাজনৈতিক মতাদর্শের মানুষ কত, সাধারণ মানুষ কত শতাংশ ছিলেন, এগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যেই গত ছ মাসে অবস্থানগত দিক থেকে আমরা বিভিন্ন গণমাধ্যম ঘাটলে দেখেছি একটা পার্সেন্টেজ নিয়ে স্টেক হোল্ডার মানে আন্দোলন, এই মানে আন্দোলনে আন্দোলনের যা ছাত্র শিবির বা জামায়াত ইসলামী তারা বলছেন যে আমাদেরই বেশি অংশগ্রহণ ছিল, সে কারণে সরকার এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাব আমাদের বেশি থাকবে।
আমার আমার এত লোক ছিল, তোমার এত লোক ছিল,
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরাও আমাদের দীর্ঘ পনেরো বছর রাজনৈতিকভাবে আওয়ামী লীগ আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে এবং আমরা অনেকটা সাফারের মামলা হামলা গুম অনেক কিছু হয়েছে, আমরা এই স্টেক হোল্ডার আমরাই অনেকটা বেশি। আবার অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, আমরা রাস্তায় নেমে রক্ত ঝরিয়েছি বা এই স্বৈর বা ফ্যাসিস্ট, ওদের ভাষায় ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছি, আমাদের অংশীদারিত্ব বেশি থাকবে এবং আমরা কিন্তু এই যে নতুন রাজনৈতিক শিবির আসছে বা রাজনৈতিক জোট আসছে কিংবা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যে আত্মা, সেই আত্মার অংশীদারিত্ব নিয়ে কথা মানে প্রভাব তৈরি করার চেষ্টা করছে। তো সব মিলিয়ে অংশীদারিত্বর লড়াই যেহেতু ভেতরে ভেতরে চলছে, এক্ষেত্রে আবার নির্বাচনী দাবিতে স্বাভাবিকভাবে ইউনূস সরকারের উপর একটা প্রেশার গেম খেলার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে ভারতের অবস্থানটা কিরকম হতে পারে বলে তোমার কাছে মনে হয়?
দেখো, ভারতের অবস্থানটা হতে পারে গেলে মনে হয় ভারত এখানে এখানে ভারতের কথা বলার আগে তুমি যে বিষয়টা বললে সেটা নিয়ে যদি আমি বলি, বিষয়টা কিন্তু সেই একই। আমার ইনভলভমেন্ট এতটা ছিল, তোমার ইনভলভমেন্ট এতটা, আমার ইনভলভমেন্ট এতটা। এটা যদি অন্তর্বর্তী সরকারের কাছে গিয়ে সবসময় কেউ কড়া নাড়ে, অন্তর্বর্তী সরকারের তাহলে কিন্তু নিরপেক্ষতা থাকবে না। এবং এই নিরপেক্ষতা না থাকলে কি করতে হবে? সে দেশে যারা প্রধান প্রধান রাজনৈতিক দল আছে তারা বলবে তাহলে কাদের পক্ষে রায় মানুষের আছে, সেটা তাহলে ভোটের মাধ্যম দিয়ে আসতে হবে। আর ভারতের অবস্থান কি হবে? ভারতের অবস্থান, ভারত চাইবে তার প্রতিবেশী রাষ্ট্র একটা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার ভোটের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দল তারা ক্ষমতায় আসুক। যতই ভারতের মানে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের বিভিন্ন বিদ্বেষ আছে যে ভারত সবসময় প্রভাব বিস্তার করে গেছে, আওয়ামী লীগকে গণসমর্থন করে গেছে, ভোটটাকে পরিহাসে পরিণত করেছে, গত পনেরো তিস্তার জল দেয়নি, কিন্তু যাই হোক তার ফলস্বরূপ কি হয়েছে?
তিস্তার জল দেয়নি।
গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানকে একটা সৃষ্টিশীল জায়গায় বাংলাদেশকে নতুন করে দেখার জন্য অন্তর্বর্তী সরকার, সেই গণ অভ্যুত্থানে কার কতটা মুভমেন্ট ছিল, কে কতটা ইনভলভমেন্ট ছিল, সেটা তাদের নিজের আলোচনার বিষয়। এটা নিয়ে খাওয়া খাই করলে কি হবে? খাওয়া খাই করলে তো লাভ হবে না, ভোটে আসতে হবে,
কিন্তু এক্ষেত্রে এটাই তো, এখানেই তো মূল মানে সুর, নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন দ্রুত করতে হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক মতাদর্শকে তারা আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসাবেন সে আস্থা রাখবেন, সেটা
তাদের প্রতি আস্থা রাখবে। কিন্তু একটা জিনিস মাথায় মাথায় রাখতে হবে, যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, আস্থা যাদের প্রতিই রাখুক, বাংলাদেশের যারা আন্দোলনে মানে জামাত শিবির বলো, ছাত্র জনতা বলো, বিএনপির বলো, তারা কিন্তু দেশের ভালোর জন্য একটা ঐক্য তাদের থাকার দরকার এবং
বিএনপি। এটা কিন্তু এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যদিও অফিসিয়ালি ভাবে বলা হয়েছিল যে গণঅভ্যুত্থানের স্পিডটাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে রাজনৈতিক দলগুলোর এই মুহূর্তে যারা স্টেক হোল্ডার পার্সেন্টেজের বিচারে কেউ কম বেশি তাদের মর্যাদা দিতে হবে এবং সব মিলিয়ে তার সমস্ত রাজনৈতিক দলগুলোকে হয়তো এক জায়গায় থাকতে হবে এবং সেটা কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে।
তাদের আবেগটাকে মর্যাদা দিতে হবে
যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আমাদের আলোচনার বিষয়ে বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক পটভূমি এবং এই তিস্তা পাড়ে দাঁড়িয়ে আমরা কদিন আগে দেখেছি যে নতুন রাজনৈতিক দল ঘোষণা হতে যাচ্ছে, সেই বিষয়ে বিএনপির একজন শীর্ষ নেতা তিনি হুঙ্কার ছুড়েছেন। তিনি বলেছেন পরিষ্কার যে ক্ষমতায় বসে, অর্থাৎ তিনি আড়ে ঠারে নয়, একদম পুরো পরিষ্কার করেছেন, ক্ষমতায় বসে রাজনৈতিক দল গঠন করে রাজনীতি করার বিষয়ে বিএনপির পক্ষ থেকে মেনে নেওয়া হবে না। আর আমরা আলোচনাও কিন্তু এত সময় সেটা বললাম যে এই মুহূর্তে জামায়াত ইসলামী এবং বিএনপির বাইরে আগামী জাতীয় নির্বাচনে যে রাজনৈতিক শক্তি এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিকভাবে লড়াই করবে, ভোটের লড়াই করবে, সেটি কিন্তু ইতিমধ্যেই ডাক্তার ইউনূস সরকারের গর্ভে ইতিমধ্যেই ভূমিষ্ঠ হয়ে গিয়েছে এবং সেটি সে শুধুমাত্র তার নামকরণ করতে বাকি। আমরা কিন্তু দেখব যে আমাদের আগামীতে আমাদেরও নজর থাকবে যে এই নতুন রাজনৈতিক দল ছাত্র জনতা গণঅভ্যুত্থানের যে স্পিরিট যারা যারা লালন করেছিল, তার এই নতুন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারা ঠিক কিভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করেন। এবং আরেকটি প্রশ্ন যেটি আমি শুরু থেকে বলেছি,
এবং তারা কতটা সমর্থন পান সেটাও কিন্তু দেখার
দেশ দেশবাসীর সমর্থন পান, সেটা একটা দেখার বিষয়।
দেখার আছে।
কারণ এক্ষেত্রে যারা রাজনীতির সঙ্গে জড়িত দীর্ঘদিন, তাদেরও একটা প্রশ্ন যে যারা নতুন রাজনৈতিক দল, যাদেরকে এই তারুণ্যের রাজনৈতিক দল যারা আসবেন, তাদের রাজনীতির অভিজ্ঞতা নেই, তাদের দেশ চালানোর অভিজ্ঞতা নেই, তারা যদি রাজনৈতিক দল গঠন করেন তাহলে তারা কিভাবে পরবর্তী পাঁচ বছর ক্ষমতায় থাকবেন বা কিভাবে দেশ চালাবেন, সেগুলো নিয়েও আলোচনা আসছে। আমি যেটা শুরুতে বলেছিলাম যে আমরা দেখলাম যে এই এই বিএনপির পক্ষ থেকে সরকার ইউনূস সরকারকে চাপে রাখার কৌশল এবং এই পাঁচই অগস্ট গণঅভ্যুত্থানের অংশীদারিত্ব নিয়ে জামায়াত ইসলামী এবং বিএনপি বা অন্যান্য রাজনৈতিক শক্তির মধ্যে স্টেক হোল্ডারদের পার্সেন্টেজ নিয়ে মতানৈক্য শুরু হয়েছে। এবং একই সঙ্গে আমরা দেখেছি যে ভারতের সাংবাদিক বন্ধু ভারতের অবস্থানও ক্লিয়ার করেছে। কিন্তু আরেকটি বিষয় খুবই প্রাসঙ্গিক, বাংলাদেশের মানুষ এটা খুবই গুরুত্ব দেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দেখছেন, কিভাবে ডিল করছেন। তুমি জানো যে সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করেছেন এবং দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়ে আসার পরপরই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হয়েছে এবং সেক্ষেত্রে একটি মন্তব্য নিয়ে তুমুল দুই দেশের গণমাধ্যম চর্চিত। এক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের নির্বাচন নিয়ে কি হতে পারে, তাদের ভূমিকা কি হতে পারে?
মনে হয় একটা অবজারভেশন থাকবে থাকবে সেটা প্রকাশ্যে কতটা থাকবে সেটা বলা বাঞ্ছনীয় নয়। আমার মনে হয় একটা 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 দেশে, যত বড়ই ছোট দেশ হোক, একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা পরীক্ষিত গণতান্ত্রিক ভোটে জিতে আসা একটা সরকার পড়ে যেতে বাধ্য হয়েছে কোনো একটা আন্দোলনের মধ্য দিয়ে,
মানে এখানেই কিন্তু কথা, মানে গণতান্ত্রিক ভোটে জিতে আসা সরকার,
কিন্তু সেটা বলা হচ্ছে পরিহাস, কিন্তু পরিহাস যে সেটা বলা হচ্ছে সেটাকে তুমি যদি বলো যে বাস্তবিক অর্থে পরিহাস, সেটা তো প্রমাণিত হলো গণ অভ্যুত্থান। কিন্তু সেটা আমি কতটা ইনভলভ হব বা দূর থেকে দেখব সেটা তো আমি বলে করব না, নিশ্চয়ই একটা অবজারভেশন থাকবে, এটা আমার নিজস্ব অভিমত। এবং পাশাপাশি ভারতেরও একটা অবজারভেশন থাকবে যে বাংলাদেশে এটা কি হতে যাচ্ছে। ইনভলভমেন্টটা আর অবজারভেশনটা কিন্তু আলাদা। দেখতেই পারে সেটা বাংলাদেশ কেন, মানে বাংলাদেশে ভোট হলে কি চায়না লক্ষ্য রাখবে না? রাখতেই পারে। অবজারভেশন একটা থাকবেই। সঠিক যেটা নিয়ে বলা হচ্ছে দীর্ঘ পরিহাস হয়েছে, ভারতের ইনভলভমেন্ট হয়েছে, আবার বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রীকে বলা হচ্ছে এই বিষয়টাতে উনি বলবেন, তো ওনারাও তো এই বিষয়টাকে অনুধাবন করেছেন বা নজর করেন, সেই জন্যই এটা বলেছেন। এবার তারপরেও যখন একটা অন্তর্বর্তী সরকার, মানে উপদেষ্টা সরকার, মানে এমার্জেন্সি গভর্নমেন্টের মতন বলা যদি বলা হয়, তা অন্তর্বর্তী সরকার এবং তারা ভোটে আসছে এতগুলো, আর যারা ছিল ক্ষমতায় তারা ভোটে থাকতেই পারবে না, সেটা সব সেটা সময় বলবে। কিন্তু ভোটটা হওয়ার সময় ভোটটা কেমনভাবে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেখানকার মানুষের সত্যিকারের রায়টা দান হচ্ছে কিনা, বাংলাদেশের মানুষের অধিকার স্থাপন হচ্ছে কিনা, আর সেটা কেউ সেটা যদি কেউ দেখে, এটা বলার কিছু নেই।
তার মানে আমি এটা বলতেই পারি প্রিয় দর্শক যে বাংলাদেশের গত পনেরো বছর ধরে এই ভোট না দিতে পারার যন্ত্রণা থেকে যে তীব্র ক্ষোভ বা যন্ত্রণার বহিঃপ্রকাশ হয়েছিল পাঁচই অগাস্ট, এবং তার পরবর্তীতে মানুষ এখন মুখিয়ে রয়েছেন বাংলাদেশের এই গণতান্ত্রিক উৎসবে সামিল হওয়ার জন্য। সেক্ষেত্রে বিএনপি, জামায়াত ইসলামী কিংবা নতুন রাজনৈতিক দল যারাই আসুন, তাদের এই ভোটের মধ্য দিয়ে, সাধারণ মানুষের রায়ের মধ্য দিয়ে, এবং সেটা অবশ্যই শতভাগ স্বতঃস্ফূর্ত পরিবেশে মধ্য দিয়ে গণতান্ত্রিক উৎসব প্রতিষ্ঠা পাবে এবং এই গণতান্ত্রিক উৎসবের আবহে বাংলাদেশের মানুষ ভোট দেবেন এবং তারপরই এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যে কথা বলা হচ্ছে সেটা কিন্তু বাস্তবে আসবে। এক্ষেত্রে
এবং শুধু তাই নয়, এই যে এবারে যদি ভোট হয়, গণতান্ত্রিকভাবে যদি ভোটটা বাংলাদেশে সুনিশ্চিত করা যায়, সেই ভোটের দিকে কিন্তু গোটা বিশ্বের গণমাধ্যম তাকিয়ে থাকবে এবং গোটা গণমাধ্যম তাকিয়ে থাকবে না, গোটা বিশ্ববাসী সেটা নজর করবে। কেননা একটা চলমান সরকার একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একেবারে ভেঙে পড়লো। কেন ভেঙে পড়লো? বাংলাদেশের মানুষের কথাই হচ্ছে যেটা পরিহাস হয়েছে, সেই পরিহাসকে নতুন করে যখন ভোট হবে, সেই ভোটের দিকে কিন্তু মানুষ তাকিয়ে থাকবেই।
মানে সেই ভোটটা কতটা সঠিক হচ্ছে, সেখানে ভোট দিতে পারছেন।
সঠিক হচ্ছে, মানুষ ভোট দিতে পারছেন কিনা, এটা কিন্তু গোটা বিশ্বের গণমাধ্যম কিন্তু নজর করবেই এবং যারা ভোটটা পরিচালনা করবে তাদেরও কিন্তু দায় বা দায়িত্ব অনেক একশো গুণের মানে তাদের সঠিক হওয়া, সেটাও কিন্তু নজর করা হবে। এটা আমি বলে মানে মনে করি এটা এটা হওয়া উচিত।
তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের নজর থাকবে, বাংলাদেশ নজর ছিল এবং আছে এবং আগামীতেও থাকবে। বাংলাদেশের ভারত এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক নিয়ে বরাবরই প্রথম কলকাতা নজরে থাকে এবং আমরা চেষ্টা করি এই প্রতিবেশী দুই দেশ, আমাদের প্রতিবেশী দুই দেশের সাধারণ মানুষে মানুষ এবং সরকারের সরকারের সঙ্গে সুসম্পর্ক থাকবে। সেটা যে কোনো ইস্যুতেই কোথাও গিয়ে মতবিরোধ তৈরি হোক না কেন, কিন্তু দিন শেষে আমাদের সুসম্পর্কের বাতাবরণ আমরা দুই দেশের মানুষই আমরা উপভোগ করব। আর অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্ক তাদের দেশের মানুষ নিজস্বভাবে নিজস্ব ঢঙে তারা নির্ধারণ করবেন। আমরা প্রতিবেশী দেশের নাগরিক হিসেবে, সহ নাগরিক, প্রতিবেশী দেশের একজন নাগরিক হিসেবে শুধু বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ঠিকঠাক থাকুক, সুন্দরভাবে বজায় থাকুক, যে কোনো রাজনৈতিক দলই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক, তাদের অবশ্যই সাধারণ মানুষের রায়দানের মধ্য দিয়েই সরকার গঠন করতে হবে। আর নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠার জন্য অন্যতম সোপান, অর্থাৎ নির্বাচনী ব্যবস্থা, যে ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছিল বলে বাংলাদেশের সাধারণ অধিকাংশ মানুষ মনে করতেন এবং তারই জেরে কিন্তু পাঁচ আগস্ট তৈরি হয় এই গণ অভ্যুত্থানের মূল স্পিরিট বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাতে নির্বাচনী ব্যবস্থাকে ঢেলে সাজানো। রাজনৈতিক বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর এখন দায়িত্ব সেই গণতান্ত্রিক পরিবেশ তৈরির মধ্য দিয়ে বাংলাদেশে একটি সুন্দর, স্বতঃস্ফূর্ত, সকল রাজনৈতিক দলের অংশীদারিত্বমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন সরকার প্রতিষ্ঠা পাবে। এবং প্রিয় দর্শক, সেই শুভকামনা এবং প্রত্যাশা রেখেই আজকের মতো আমাদের এই আলোচনা এবং সমালোচনার ইতি টানলাম। আর প্রতিদিনকার মতো বলছি যে আমাদের এই মতামত কারোর ওপর চাপিয়ে দেওয়ার জন্য নয়, আমরা মত প্রকাশের স্বাধীন, স্বাধীন সাংবাদিকতা, মতাদর্শে বিশ্বাসী। সে কারণেই আপনাদের সামনে আমাদের মতামত, আপনাদেরকে বাংলাদেশের মানুষ যারা দেখছেন আপনাদের নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা, কিংবা দুই দেশের কূটনৈতিক পর্যায়ে কোথায় কোথাও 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 খামতি রয়েছে কিনা, বা কোন জায়গাতে এখনো পর্যন্ত আরো সতর্ক হওয়া প্রয়োজন, একজন সাংবাদিক, সচেতন সাংবাদিক হিসেবে আমাদের দায়িত্ব দুই দেশের সরকারের সংশ্লিষ্টদের সেগুলো বুঝিয়ে দেওয়া। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।